নমস্কার। 10,323 শিক্ষক ইস্যুটা এটা বহু পুরনো। আপনারা সম্ভবত আমার চ্যানেলে আমি যে কয়েকজন শিক্ষকের ইন্টারভিউ করেছি তার মধ্যে বিজয় কৃষ্ণ সাহা আছেন, প্রণব দেব আছেন এবং বিধান দাস আছেন। আজকে 10,323 শিক্ষকদের ইস্যু নিয়ে একটি বৃহৎ আকারে ওভারঅল একটা কমপ্লিট পিকচার যাতে আপনাদের দেখাতে পারি, তার জন্য আমি আমন্ত্রণ করেছি এই রাজ্যেরই একজন 10,323 শিক্ষক সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। উনার ফেসবুক পোস্টে আমি প্রায় 5টা কিস্তি দেখেছি, যেখানে উনি 10,323 ইস্যু নিয়ে উনি লিখেছেন তথ্য প্রমাণ সহ। সেগুলো আপনাদের সামনে বিশদে তুলে ধরার চেষ্টা করব।
নমস্কার।
10,323 ইস্যু আগের যে ভিডিওগুলোতে আছে মোটামুটি একটা কমপ্লিট পিকচার করার চেষ্টা করেছি। আমার মনে হয় অনেক কিছু বাদ রয়ে গেছে, এটা একটা ভাস্ট চ্যাপ্টার। তো এই বিষয়টা নিয়ে আপনি প্রথমে সংক্ষেপে যে কোন কোন বিষয়গুলো আপনি আজকে আলাপ করবেন, দর্শকের সামনে বলবেন, সেটা নিয়ে কিছুটা বলুন, এরপর আমরা ডিটেলিংয়ে যাব।
এখানে 10,323-এর বিষয়টা যেটা, এটা আপনি যেটা বলেছেন একটা ভাস্ট চ্যাপ্টার, সত্যি একটা ভাস্ট চ্যাপ্টার এবং ত্রিপুরাতে একটা কলঙ্কজনক কালো ইতিহাস। এখানে বিষয়গুলোকে মোটামুটি এরকমভাবে বলা যায় যে 10,323-এর এই যে মামলা, সেই মামলার একটা ইতিহাস, দুঃখিত, এবং সেই পরিপ্রেক্ষিতে যে ছাঁটাই, সেই ছাঁটাইয়ের ক্ষেত্রে সেটাকে নিয়ে যে ঠিক কতজন ছাঁটাই হয়েছেন সেটা নিয়ে একটা বিতর্ক রয়েছে। এখানে জুডিশিয়ারিদের রায়, আধিকারিকদের বিষয় এবং এই রাজ্যে তার একটা প্রভাব, এই বিষয়গুলোকে এখানে আমরা তুলে ধরতে পারি। যদিও আগেই বললাম এটা একটা ভাস্ট বিষয়, ত্রিপুরার একটা বিরাট একটা কালো অধ্যায় ইতিহাস হচ্ছে 10,323।
আপনার যে ফেসবুক পোস্ট পার্টিকুলারলি আমি যেটাখানে যেটা দেখলাম সেটার মধ্যে আপনি দুটো একটা জিনিস, যেমন আপনি লিখলেন যে ন্যায়দণ্ডের আঘাত এবং ত্রিপুরার নির্দোষ 10,323 শিক্ষকের চাকরিচ্যুতি। ভালো লেখা, 4-5টা কিস্তি আপনি লিখেছেন।
হ্যাঁ,
তো এটা লেখার পিছনে আপনার কি উদ্দেশ্য?
একটা লোক যখন ব্যথা পায়,
হুম
তার ভেতর থেকে চিৎকার বেরিয়ে আসাটাই তো স্বাভাবিক।
হুম
এটা তো আমার ভেতরকার একটা যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আমি তো প্রকাশ করব। এবং সেই চিৎকারটার ভেতরে কি থাকে, একটা হচ্ছে আমি সবাইকে সেই চিৎকারের মাধ্যমে আমার যন্ত্রণা থেকে যেটা বেরিয়ে এলো সেটা সবার মাঝখানে গিয়ে পৌঁছলো, সবাই বুঝতে পারলো একটা যন্ত্রণা হচ্ছে। পাশাপাশি সেটার মধ্যে একটা কি থাকে, এই যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবারও একটা আকাঙ্ক্ষা সেখানে কাজ করে।
হুম।
এই জায়গায় আমার লেখাগুলো আমার যন্ত্রণাটাকেই ব্যক্ত করলাম, মানুষের সামনে তুলে ধরলাম, এই ঘটনা আমাদের সাথে এই হয়েছে। এবং পাশাপাশি এটার অন্য আরেকটা তাৎপর্য আছে, আজ আমার সাথে যেটা হয়েছে আরেকদিন যে অন্য আরেকটা লোকের মানুষের ক্ষেত্রে বা একটা সরকারি কোনো কর্মচারীর ক্ষেত্রে ঘটবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। সেও সেটা দেখে উপলব্ধি করুক যে এরকম ঘটনা তার জীবনে যদি ঘটে তখন সে কী করবেন, সেও একটু সেটা দেখে সে বিষয়টা নিয়ে ভাববে।
এখন 2025 শেষের পথে আজকে, তো এই কেস স্টাডি করে আপনার কি মনে হয় আপনাদেরকে ডিপ্রাইভ কে করছে?
হ্যাঁ, এখানে বলতে গেলে তো অ্যাকচুয়াল ঘটনাটা হচ্ছে, ধরুন একটা আমি একটা দড়ি টানিয়ে দিলাম,
হুম
এবার দড়িটা ঝুলে আছে, দড়িটার যে কোনো একটা জায়গাতেই যদি আমি কেটে দিই দড়িটা ঝুলে পড়ে যাবে, এটা খুব পড়ে যাবে।
হুম
তো এখানে 10,323টা যেটা, এই যে ঘটনাটা, এখানে শুধু কাউকে নির্দিষ্টভাবে এখানে অভিযুক্ত করা যাবে না।
হুম।
এখানে কতগুলো বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, কেস হয়েছে, কোর্টে গেছে, কোর্টের রায়ের পর আধিকারিকরা আমাদেরকে বের করে দিয়েছেন। তো এরকম তার ধাপে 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 দেখা যাবে। আমি যদি বিষয়টা অ্যানালিসিস করি তাহলে অনেক কিছু এখানে বেরিয়ে আসবে। একটা ব্যক্তিকে এখানে দায়ী করা যাবে না,
এটা সিস্টেম।
একটা সিস্টেম।
আমি যদি বলি আধিকারিক বা আমাদের বিচারতন্ত্র, আপনার কি মনে হয় যে আপনারা ন্যায্য বিচার থেকে বঞ্চিত হচ্ছেন?
দেখুন, আমি নিজে আইনের ছাত্র নই,
হুম
আইন সম্পর্কে ধারণা সেরকম কিছু নেই।
হুম
আমরা স্কুলেও ভারতের সংবিধানের প্রস্তাবনা দেখেছি, পাঠ্য বইয়ে রয়েছে, এগুলো ছাত্রদেরও পড়ানো হয়েছে।
তো সে জায়গায় দাঁড়িয়ে আইনের বিষয়ে আমার যদি কোনো রকমের আমি বিষয়গুলো সম্পর্কে আমি অবহিত নাও হই, আমি একটা যৌক্তিক জায়গা থেকে একজন মানুষ হিসেবে বিষয়টাকে তো বিচার করতে পারি।
100 বার।
সে জায়গায় আমি কি বলবো, যেখানে আমার কোনো দোষ নেই সেখানে আজ আমি স্কুল থেকে আমাকে বের করে দেওয়া হলো।
Without termination letter.
টার্মিনেশনের প্রশ্ন তো আসছে, কি টার্মিনেশন বলছি আমি। তো আমি যেখানে নির্দোষ সেখানে আমাকে বের করে দেওয়া হলো, তো তার দায়টা কার? তাদের উপর তো কোনো রকমের কোনো কারোর বিরুদ্ধে তো কোনো অ্যাকশন হয়নি। তো আমি যুক্তির জায়গা থেকে দাঁড়িয়ে বিষয়টাকে আমি কি বলবো? আমি তো সন্তুষ্ট নই, আমি তো জখম হয়েছি, আমার আত্মা জখম হয়েছে,
সেটাই।
আমি পুলিশের লাঠির বাড়ি খেয়েছি, আমার সামনে কাদানি গ্যাসের শেল ফুটেছে, আমি শ্বাস নিতে পারছি না। তো এটাকে কি বলবো বলুন?
চাকরি যখন শুরু হয়েছে, আমার 10,323-এর কেস প্রথম কবে শুরু হয়েছে? আমি যদি শুরুর দিকে যাই,
এটা হলো, হ্যাঁ, শুরুতে যদি আমরা দেখতে যাই,
এটা আমার কোন ইয়ারে ফিরে যেতে হবে?
এটা হচ্ছে 2010,
ওকে।
মানে আমার নলেজে যতটুকু আছে 2010।
হুম
ঘটনা হলো ত্রিপুরাতে শিক্ষক সংকট একটা বিরাট রয়েছে বিভিন্ন সময়।
হুম
তো 17 বছর তো আন্ডার গ্রাজুয়েট শিক্ষক নিয়োগই হয়নি।
হুম
তারপর 2009 সালে নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে গ্র্যাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের শিক্ষকদের চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে 2010 সালে কি হলো, 2010 সালে এখানে গ্র্যাজুয়েটদের চাকরিটা প্রথম অফারগুলো ছাড়া হলো। তার পরবর্তীতে ছাড়া হলো পোস্ট গ্র্যাজুয়েটদের অফার
এটা কোন বছর ছাড়া হয়েছে?
2010-এ।
2010-এ।
হ্যাঁ, একটা আরটিই অ্যাক্ট লাগু হওয়ার আগে ওদের পোস্ট জব শুরু হয়েছে গ্র্যাজুয়েট টিচার যারা, আর পোস্ট গ্র্যাজুয়েটদের তারপরে হয়েছে।
ওকে।
তারা তাদের জয়নিংগুলো। তারপর 2013-14-তে আন্ডার গ্র্যাজুয়েটদের জয়নিং হয়েছে।
ওকে।
তো সে সময় 2010 সালে কিছু শিক্ষক যারা, সরি মানে কিছু বেকার যারা ইন্টারভিউতে বসেছিলেন, প্রার্থী ছিলেন, তারা তখন কেস করলো, মামলা করলো।
মানে ফার্স্ট কেস এটা?
ফার্স্ট।
ওকে।
তখন ত্রিপুরাতে ত্রিপুরা হাইকোর্ট হয়নি, এটা ছিল গুয়াহাটি হাইকোর্টের ব্রাঞ্চ। তখন কেস হয়েছে, সেই কেস হলো 2010-এ। তারপর ওই সময় জাস্টিস বিকে শর্মা একটা রায় দিয়েছিলেন, ওখানে বললেন যে এই বিষয়গুলো তোমরা মিটমাট করে নাও। তখন আমরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আমরা এর বিন্দু বিসর্গ কোনো কিছুই জানতাম না। আর আরেকটা বিষয় ছিল, তখন আমি চাকরিতে, কিছুই জানি না।
তখন তো আপনি চাকরি করতেন না? ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সরকারি চাকরির জায়গায় একটা বিষয় সবাই যেটা বলে থাকে, সরকারি চাকরি পাওয়াটা খুব কঠিন, কিন্তু সরকারি চাকরি কেউ যদি একবার পায় সে চাকরি সহজে যায় না। তো 2010 সালে ওটা হলো, তখন বলেছিল যে এটা তোমরা একটা কমিটি গঠন করে বিষয়টা মিটমাট করে নাও। বিকে শর্মা এই রায়টা দিয়েছিলেন। তারপর কি হলো, সে সময় ত্রিপুরার ল সেক্রেটারি ছিলেন দাতামোহন জমাতিয়া।
আচ্ছা।
পরবর্তীতে সেটা করা হয়নি।
আচ্ছা, মানে সমঝোতা হয়নি।
না, সেটা গুয়াহাটি হাইকোর্ট যেটা বলেছিল সে মতো সেটা সরকার করেনি।
আচ্ছা। ওকে।
এরপর 2013-14-তে যখন ওই আপনার আন্ডার গ্র্যাজুয়েটের অফারগুলো ছাড়া হয়েছে, তারপর দেখা গেল সেটা নিয়ে আবার মামলা হয়ে গেল। সেই মামলার পরিপ্রেক্ষিতে ততদিনে ত্রিপুরা হাইকোর্ট গঠন হয়ে গেছে। তখন ছিলেন chief justice Dipak Kumar Gupta, justice SC Das, Swapan Chandra Das. উনাদের bench, high court justice, Tripura high court justice, উনাদের বেঞ্চ কি করলো, উনাদের বেঞ্চ তখন আপনার এই সবগুলো কেসকে একসাথে নিয়ে একটা রায় দিয়ে দিল
High court justice. Okay. 2000 কত সালে এটা?
2014 সালে।
ওকে। আচ্ছা, আমি যদি এখন বলি 10,323 টিচারের মধ্যে কতগুলো ভাগ আছে?
কতগুলো ভাগ বলতে আপনি মানে আপনি কোন,
না, graduate, under graduate, post graduate,
হ্যাঁ, তার সাথে কিছু কেবিটি টিচার রয়েছেন, মানে মূলত এই তিনটাই ভাগ।
মানে এটাই। আচ্ছা, তিনটেই ভাগ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কে জন হলে এই পুরো এই তিনটে ভাগের উপরেই হয়েছে মানে?
হ্যাঁ, কেসগুলো আলাদা আলাদা কেস ছিল, এবার সবগুলোকে একসাথে ক্লাব করা হয়েছে, ট্যাগ করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কেসের ভেতর কিন্তু 2009 সালের নোটিফিকেশনের বিষয়গুলো যেই অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে সেগুলো নিয়ে কেস হয়েছে।
হুম হুম হুম
তারপর 2010 সালে আবার একটা নোটিফিকেশন হয়েছিল, সেটা হচ্ছে আপনার এটি সায়েন্স টিচার,
হুম হুম হুম
এদের চাকরিগুলো রয়েছে।
এখনো তারা,
হ্যাঁ, কিন্তু 2009 সালের নোটিফিকেশনে যারা চাকরি পেয়েছিল, 2010 সালে গ্র্যাজুয়েট, তারপর পোস্ট গ্র্যাজুয়েট এবং 2013-14 সালে আন্ডার গ্র্যাজুয়েট, ওদের চাকরিগুলো চলে গেছে, কিন্তু ওরা চাকরিতে রয়েছে।
আচ্ছা, ওরা সায়েন্স টিচার বেসিক্যালি।
ওরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, সায়েন্স টিচার, আপনার বায়োসায়েন্স এবং পিওর সায়েন্স গ্র্যাজুয়েট।
ঠিক আছে,
এই তো
আমরা চাচ্ছিলাম যে দীপক গুপ্তা এবং ইয়েতে SC Das
SC Das. এবার দীপক গুপ্তার,
হাইকোর্টের ফার্স্ট মানে যেটা মানে রায়। ওকে,
হ্যাঁ, এবার এসসি দাসের যেটা তাদের যে রায়টা ছিল, সেই রায়টার মধ্যে ঘটনা হচ্ছে আপনার এই যে 2012-র কথা বললাম, সায়েন্স টিচাররা রয়েছেন, ওরা তো ওই গুয়াহাটি হাইকোর্টের ওই সময় কেস করেছিল।
হুম হুম হুম
সেই কেসে ওদের একটা ওদের কেসগুলোকে বা অন্যান্য কেসগুলোর ক্ষেত্রেও আমরা মোটামুটি দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি।
হুম
একটা হচ্ছে যে আমি ওর চেয়ে বেশি যোগ্য, কিন্তু আমি চাকরি পাইনি।
হুম হুম
আর এই 2010 সালে একটা কেস ছিল, এটা হচ্ছে সুধন মজুমদার অ্যান্ড আদার্স, যেটা গ্র্যাজুয়েট শিক্ষকদের বিরুদ্ধে হয়েছিল।
হুম হুম হুম
আর 2014 সালে তন্ময়নাথের একটা কেস ছিল।
হুম
এই দুটো কেসে কি করা হয়েছে, যেই নিয়োগ নীতিতে চাকরিগুলো দেওয়া হয়েছে এই নিয়োগ নীতিগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে
হুম ওকে, ওই যেটা 2003-এর পলিসি যেটা আমরা বলি।
এই দুটো কেসে। হ্যাঁ, রিভাইজড এমপ্লয়মেন্ট পলিসি, এটাকে চ্যালেঞ্জ করা হয়েছে।
ওকে, হুম
এবার ঘটনা হচ্ছে তারপর 2014 সালে সবগুলোকে একসাথে করে আমাদের মানে এখানে দীপক গুপ্তা যেটা বললেন যে এখানে এটা তাদের টার্মিনেট করে দাও, যে তার 127 নম্বর যে প্যারা ছিল এই কেসের, এখানে এটা উনি উল্লেখ করেছেন কার চাকরি যাবে কার যাবে না।
হুম হুম
এখানে ত্রিপুরাতে একটা লার্জ সেকশন অফ এমপ্লয়ি এই একই পলিসিতে চাকরি পেয়েছেন। উনি কি করলেন, উনি বাকিদের চাকরি রেখে দিলেন আর বললেন যাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ আছে তাদের চাকরি চলে যাবে।
হুম হুম মানে যেসব নাম উল্লেখ করে কেস করা হয়েছিল।
সেটা নিয়েই একটা বিতর্ক রয়েছে।
হুম আচ্ছা,
তারপর কেউ বলবেন যে না বিতর্ক নেই, বিতর্ক শেষ হয়ে গেছে, কেউ বলবেন যে না বিতর্ক রয়েছে।
না না, এগুলো তো লিপিবদ্ধ থাকবে না, পেপারে তো থাকবে।
হ্যাঁ,
তাহলে পেপারে কি আছে?
পেপারে নির্দিষ্টভাবে কোনো কিছু উল্লেখ করা নেই,
আচ্ছা,
দীপক গুপ্তার রায়ে সেটা উল্লেখ করা নেই। এই পরিপ্রেক্ষিতে যখন সুপ্রিম কোর্টে কেস গেল তখন সুপ্রিম কোর্ট দীপক গুপ্তার রায়টাকেই বহাল রেখে দিলেন।
হুম হুম
পরবর্তীতে ত্রিপুরা হাইকোর্টেও আরো অনেকগুলো কেস হয়েছে।
না, এখানে একটা জায়গা ধোঁয়াশা লাগছে। আমি একটা বলছি, দীপক গুপ্ত যে রায়টা দিয়েছিলেন এটার মধ্যে কি মনে করুন যারা কেস করলো ওরা তো নির্দিষ্ট কিছু লোকের নাম ধরে তো কেস করলো যে ওরা, হ্যাঁ, ওই দীপক গুপ্তা রায়ের কি এই ব্যাপারটা লেখা আছে শুধু ওই লোকগুলো যারা আইডেন্টিফাই তারা চাকরি যাবে এমন ছিল না?
হ্যাঁ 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 দীপক গুপ্তার রায়ে তার যে 127 নম্বর প্যারাটা ছিল, সেই প্যারাটা আমি একটু আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, হুম, ওকে।